নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল এসে গেছি। আসছে পুজো, আসছে পুজো 1431। সেই আসছে পুজোয় কেমন আছি আমরা, কেমন কাটবে সেটা পুজোর দিনগুলো বলে দেবে। তবুও আসছে পুজো। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে জাগরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা। আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে ওঠে, রূপলোক রসলোকে আনে নবভাব মাধুরী সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। 1431 এর দুর্গাপুজো এসে গেছে, তাই আসছে পুজো সবার মনে মহালয়া দোরগোড়ায়। কিন্তু প্রতিবারের দুর্গাপুজোয় যে উৎসাহ থাকে সেটা কোথাও যেন একটু কম মনে হচ্ছে। বাতাসে কাশফুলের দোলা দিচ্ছে এটা ঠিক, কিন্তু আকাশের কালো মেঘ কেটে শরতের পেজা তুলার মেঘ তেমন দেখা নেই। চারিদিকে বন্যায় ভাসছে পশ্চিমবাংলার বানভাসী মানুষ বিভিন্ন জেলায় জেলায়। ঘর বাড়ি, ফসল, গবাদি পশু ভেসে গেছে, ভেসে গেছে আরও অনেক কিছু। কিছু কিছু জায়গায় তো আবার কয়েকজন মানুষেরও সলিল সমাধি ঘটেছে। তারপরে এটা বলতেই হয় যে এই পশ্চিমবাংলায় এবারে একটা শোকের আবহ চলছে। তার কারণ কিছুদিন আগেই, দুর্গাপুজোর ঠিক আগে আগেই বলা যায়, আমরা সকলেই জানি, আপনারাও জানেন যে কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একজন তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে গেছে।
একটি কলেজ হাসপাতালে এরকম ঘটনা আগে ঘটেছে বলে আমার জানা নেই। বিভিন্ন সময় বিচারের দাবিতে চলছে মিছিল, আন্দোলন। তরুণী চিকিৎসকের সহপাঠী, সহকর্মীরাও আন্দোলন চালিয়ে যাচ্ছে লাগাতার। সত্যি কথা বলতে কি, আমার এত বছর বয়সে সাধারণ নাগরিকের এমন সম্মিলিত আন্দোলন আমি অন্তত আগে দেখিনি। কাজেই দুর্গাপুজো এসে গেলেও মানুষের মনে হারানোর একটা যন্ত্রণা রয়েই গেছে। সকলেই চাইছেন এই নারকীয় হত্যার সুবিচার হোক। আগামীকাল মহালয়া ও পিতৃতর্পণ। আমি গত বছরে মহালয়া ও পিতৃতর্পণের পৌরাণিক ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে একটি ভিডিও করেছি। কাজেই মহালয়ার এই অনুষ্ঠান আপনারা ইচ্ছে করলে সন্দেশ বাংলার চ্যানেলে সার্চ করে অবশ্যই দেখতে পারেন। মহালয়ায় পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। আমরা সকলেই আশা করি অশুভ শক্তির বিনাশ হবে এবং শুভ শক্তির প্রকাশ ঘটবেই ঘটবে। এই আশা নিয়ে আমরা আসছে পুজোয় আসছি, কিন্তু একটা মনে ভারাক্রান্ত, মন ভারাক্রান্ত আমাদের সকলেরই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোর দিনগুলোই ভালোভাবে কাটাবেন।